বিগত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অনিয়ম, অপরাধের পেছনে সুশীল সমাজের দায় দেখছেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফ আকবর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময়ে সরকারের বর্বরতা ও ছাত্রদের ওপর নির্যাতনের ঘটনায় সুশীলদের সম্পৃক্ততা আছে বলেও দাবি করেছেন তিনি। যে কারণে হাসিনা সরকারের সহযোগী এ সকল সুশীলদের চিহ্নিত করার আহ্বান জানিয়েছেন এই গায়ক। একই সঙ্গে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতেও তরুণ প্রজন্মের প্রতি বার্তা দিয়েছেন তিনি। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আসিফ লিখেছেন, সুশীল শব্দের বর্তমান আভিধানিক অর্থ খুনির সহযোগী। এর আগের সুশীলরা ছিল গুম খুনের উৎসাহ প্রদানকারী। এদের জীবাশ্ম টিকে আছে শুধুমাত্র ফেসবুকে। এদের চিহ্নিত করুন, ধ্বংস করে দিন। এরাই গত ষোলো বছর গণহত্যাকারীদের পৃষ্ঠপোষকতা করেছে, আর মাত্র বিশ দিনে হাঁপিয়ে উঠতে বলেছে। এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম?